In Kolkata and even for those who visit from abroad they mark 23rd historical of december historical barrack in Calcutta. The festival. today it is 23rd of december there is a christian community in bull barrack they are celebrating um uh, christmas christmas they're celebrating Bow barrack christian community it's a historical বউ আমি এখানে অতিথি হয়ে আসছি এখানকার যে অর্গানাইজার আছে ফিলিক্স অগস্টিন ফিলিক্স অগস্টিন আমাকে নিমন্ত্রণ করেছে এই ক্রিসমাস পার্টিতে আমি একাই এসছি আমার স্ত্রী আসতে পারেনি সে পেছনে রয়ে গেছে নিউ গড়িয়াতে তাকে রেখে আমি একা এসেছি এই বউ ব্যারাক খুবই বিখ্যাত হয়ে যায় যখন অঞ্জন দত্ত তার পরিচালনায় বউ ব্যারাক ফর এইবার নামে একটা মুভি যখন পরিচালিত করে লোকরা তারা সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে তারা এখানে তারা যেতে চায় না সরকার এই পুরনো বিল্ডিংটা ভেঙে নূতন করে আর হাউজিং করে নেওয়ার জন্য চেষ্টা করছে কিন্তু এখানকার বহু ব্যারাকের যারা আছে তারা সরকারের এই নীতির বিরুদ্ধে তারা আন্দোলন করে যাচ্ছে দীর্ঘদিন ধরে বউ ব্যারাকে এটা মূলত এটা বহু বাজারে অবস্থিত অর্থাৎ বৌবাজার যে পুলিশ থানা আছে ঠিক তার কাছাকাছি দুশো মিটারের ভেতরেই বউ ব্যারাক বউ ব্যারাক ক্রিসমাস আয়োজন ফিলিস দিস ইজ মাই ফ্রেন্ড ইয়েস ফিল থ্যাংক ইউ দিস ইজ ফিলিস অগাস্টিন সেই আমাকে ইনভাইট করেছেন এখানে আসার জন্যে আর এরা হচ্ছে আগত অতিথি এরা এরা এখানে এসছে ক্রিসমাস যেই অনুষ্ঠান হচ্ছে তা উপভোগ করা উপভোগ করার জন্যে বউ ব্যারাক এই অঞ্চলটি খ্রিস্টান অধ্যুষিত থাকলেও মূলত খ্রিস্টানদের অনেকেই এখন এই দেশ ছেড়ে চলে গেছে তারা বিভিন্ন দেশে কানাডা অস্ট্রেলিয়া এবং আমেরিকা সব বিভিন্ন দেশে চলে গেছে যার ফলে ওই জায়গাগুলো এখন পূরণ করা হয়েছে হিন্দুস অ্যান্ড মুসলিমস দে হ্যাভ অ্যাকচুয়ালি রিপ্লেস দিস খ্রিস্টান অবস্থিত বউ ব্যারাক যেই পরিমাণ খ্রিস্টান ছিল তারা এখন এই মুহূর্তে নেই অনেকেই দেশ ছেড়ে চলে গেছে তাদেরকে প্রতিস্থাপন করেছে হিন্দু মুসলিমস তারাই এখানে এসেছে আমি এখন এই মুহূর্তে বউ বেড়াকে আছি বউ বেড়াকে যেই ব্যবসাগুলো করছে এখন যারা এরা হচ্ছে সাধারণত নন এবং এখানে ছটা থেকে সাতটা দোকান করা হয়েছে তারা এই অনুষ্ঠানকে ঘিরে তাদের ব্যবসা করছে বউ বেড়াক অনেক বছর ধরে এই ক্রিসমাসের আয়োজন করে থাকে আর খুব একটা আকর্ষণীয় না হলেও হিস্টোরিক্যালি এর একটা এর একটা নাম আছে বলেই আসলে এই বউ বেড়াকে আজকের আশা Uh, this is bonnie amin from Po um, barrack calcutta india today it is 21st of december sorry 23rd of december 2015 bonnie amin from bow barrack thank you thank you very much